যে আমরা উমরা হজে যাওয়ার জন্য তো টাকা জমা দিচ্ছি এক একই সাথে এক অ্যামাউন্ট, আমরা ছয়জন ছয়জন সাত লাখ পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে। তো দেওয়ার পর এখন বলে ফিঙ্গার, তারপর আজকে বলে যে আমাদের হ্যাঁ ভিসার সমস্যা, কালকে বলে এমবিসিতে সমস্যা, এমন করে করে আমাদের পুরো এক মাস পার হয়ে হঠাৎ করে একদিন ওই যে ফোন দিয়ে হ্যাঁ জানতে পারি যে ও ভেগে গেছে, যে মালিক রাজীব, ওই রাজীব ওরে বলে কিডন্যাপ করছে একবার বলে, আরেকবার শুনি যে এই যে পালাই গেছে টাকা নিয়ে। তখন সত্যায়িত জানার পর এখন সবাই একত্র হয়ে হ্যাঁ আমাদের টাকা নিয়ে পালাই গেছে। এখন আমাদের করণীয়, আমাদের অনেক কষ্টের টাকা, আমাদের সরকারের কাছে একটাই আবেদন জানি আমরা উমরা হজ করতে পারি। আমাদের উমরা হজে নিয়ে যাওয়ার জন্য সরকারের কাছে আবেদন, আমাদের এই কষ্টের টাকা সবাই মনে একটা স্বপ্ন আশা জড়িত নিয়ে এই টাকাগুলি দেওয়া হয়েছে যে আমরা হজে যাবো, উমরা হজ করবো, আমাদের নিয়ত ভালো, আমাদের এই নিয়তের মধ্যে আমাদের টাকাগুলি যে নিয়ে গেল, এখন এইটার মাসুল কে দিব? এখন আমাদের এটাই একটা আবেদন যে আমাদের জানি।
রাজীব সে এখন নিখোঁজ, জানি না কোথায় আছে, কিন্তু অফিসে যারা তারা কিছু জানে না। আমরা এটা মামলা করার পরে পুলিশ অফিসের থেকে পাঁচজনকে অ্যারেস্ট করেছে। তাছাড়া এখান থেকে এখান থেকে টিকিট কাটার কথা, তারা আমাদের সাথে প্রতারণা করতেছে। কিভাবে তারা আমাদের কাছ থেকে অধিক টাকা চাচ্ছে।
আমরা ছয় জনে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
যোগাযোগ করলে এখন তারা কি বলে?
যোগাযোগ করলে বলে যে আমরা যোগাযোগ করলে আমরা আজকে না কালকে, এখন আমরা সময় নাই, ফোন ধরে না।
আমাদের একটাই আবেদন, আমাদের টাকা গেছে, আমাদের দুঃখ নাই, কিন্তু আমরা যদি উমরা হজ করতে পারি, কারণ আমাদের সর্বস্ব শেষ করে আমরা এখানে আসছি আল্লাহর ঘরে যাওয়ার উদ্দেশ্যে। একটা পবিত্র একটা মন মানসিকতা নিয়ে আমরা টাকা জমা দিচ্ছি রাজীবকে বিশ্বাস করে, কিন্তু ও আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের আমাদের ভুক্তভোগী সবার সাথে প্রতারণা করছে। আমরা এমন অনেক টাকার মালিক, আমরা অনেক কষ্ট করে টাকা একত্রিত করে আমরা উমরার জন্য টাকা জমা দিয়েছি। এখন সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমরা যদি উমরা করতে পারি, আমাদের উমরা হজ করার একটা সুযোগ করে দিই, এটাই সরকারের কাছে।
ওমরা হজ পালনের উদ্দেশ্যে বার্সাই বার্সাই হজ কাফেলা নামক একটা প্রতারক এজেন্সি, যারা ডোমেস্টিক টার্মিনালের মতো এয়ারপোর্টে ডোমেস্টিক টার্মিনালের মতো একটা সংবেদনশীল জায়গায় এখানে তারা এজেন্সি খুলে তারা সেখানে হচ্ছে মানে শতাধিক লোকের কাছ থেকে প্রত্যেক জন প্রতি প্রায় দেড় লাখের কাছাকাছি টাকা, তাতে অ্যামাউন্ট প্রায় সব মিলে কয়েক কোটি টাকার উপরে টাকা হাতিয়ে নিয়ে তারা এখন পলাতক। তারা ধর্মের মতো গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং হজ ওমরার মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই যে মানুষকে প্রতারিত করছে, আমি মনে করি এরকম সংবেদনশীল একটা জায়গায় এখানে একটা এজেন্সি খুলে তারা এই যে প্রতারণার কাজ করছে, এর জন্য সিভিল এভিয়েশন অথরিটি এবং বিমানবন্দর কর্তৃপক্ষ, পাশাপাশি হজ ও ধর্ম মন্ত্রণালয় যারা আছেন, এরা কোনোভাবেই এটা দায় অস্বীকার করতে পারেন না।